শীঘ্রই বাইপাস রোড উপহার পেতে চলেছেন হাওড়া বাসীরা। হাওড়া জেলা উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে নিয়েছে উলুবেড়িয়া শহরকে যানজট মুক্ত করার। আর সেই উদ্দেশ্যেই উলুবেড়িয়া গঙ্গারামপুর মোড় থেকেই শুরু হয়ে জেটিঘাট পর্যন্ত তৈরি করা হচ্ছে বাইপাস রাস্তা। রাজ্যের পূর্ত দপ্তরের উদ্যোগেই বাইপাস রোড তৈরির কাজ চলছে। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত দপ্তরের মন্ত্রী পুলক রায় রাস্তার কাজের শুভ সূচনা করেছিলেন। আর এই বাইপাস রাস্তার বিষয়ে উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস ঠিক কি বললেন শুনুন।
গত 8 তারিখ পিডব্লিউডি ডিপার্টমেন্ট একটা মিটিং ডাকে, যারা যে এজেন্সি জলের কাজ পেয়েছে, যে এজেন্সি বিদ্যুতের কাজ পেয়েছে, ম্যাকিন্টশ বার্ন রাস্তার কাজ পেয়েছে, সমস্ত সংস্থা এবং সমস্ত লাইন ডিপার্টমেন্টকে নিয়ে একটা উচ্চ পর্যায়ের মিটিং হয়। সেই মিটিংয়ে আমাদের বাইপাস রাস্তা করার ক্ষেত্রে যা যা পরিকল্পনা মাফিক আমরা অনেকটাই এগিয়ে গেছি। আমাদের পাইপলাইনের কাজ হচ্ছে, তাদের ডেডলাইন দিয়ে দেওয়া হচ্ছে 15ই আগস্টের মধ্যে পাইপলাইনের কাজ কমপ্লিট করতে হবে। ইলেকট্রিকের পোস্টগুলো সরানোর ক্ষেত্রে ইলেকট্রিক যিনি পেয়েছেন সেই এজেন্সিকে বলে দেওয়া হয়েছে 15ই আগস্টের মধ্যে আপনাকে ইলেকট্রিক লাইন সরাতে হবে। দুটো তিনটে বাড়ি একটু অবস্ট্রাকশান করছিল, সেই বাড়ির মালিকদের গিয়ে বলা হয়েছে জায়গা কার, আপনার না সরকারের? বললো না সরকারের। আমি সরকারের প্রয়োজন, তাহলে আপনাকে দিতে হবে এবং আপনার জন্যে পৌরসভা এবং সরকার নিশ্চয়ই আগামী দিন চিন্তাভাবনা করবে। টোটালটাই আমরা এগিয়ে গেছি। আমাদের টার্গেট ছিল দুর্গাপুজোর আগে আমরা নিউ মেরিনা ক্লাব থেকে এই বাইপাসটা চালু করে দেওয়া, কিন্তু এই ব্রিজের কাজটা চলছে। ব্রিজের কাজ শেষ হতে হতে নভেম্বর ডিসেম্বর হয়ে যাবে। তারপরে আমরা নিউ মেরিনা ক্লাবের অপোজিট সাইড থেকে আপ টু আমাদের যে জেটিঘাট, ওর ওই দিকের কাজটাও আমরা শুরু করব। আগে এইটা কমপ্লিট করে নেওয়ার পর ওই দিকের কাজটা আমরা শুরু করব। আমরা আশাবাদী যে 1 জানুয়ারি 2025 বাংলার মুখ্যমন্ত্রী উলুবেড়িয়া মানুষকে নতুন বছরের আর একটা উপহার দেওয়ার জন্যে বাংলার মুখ্যমন্ত্রী সচেষ্ট, সচেষ্ট পিডব্লিউডি মন্ত্রী, যার দপ্তরের মাধ্যমে এই রাস্তাটা হচ্ছে, পিডব্লিউডি মন্ত্রী অত্যন্ত সক্রিয়। আমরা আশাবাদী যে আগামী 1 জানুয়ারি 2025 উলুবেড়িয়ার মানুষকে বাংলার মুখ্যমন্ত্রী বাইপাস রাস্তা নতুন রূপে, নতুন সাজে সজ্জিত করে উলুবেড়িয়ার মানুষকে উপহার দেবে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।